গাড়িটা আসলে আমার না, এর হচ্ছে গাড়িটা।
এ তো বল, এই তো বললো আমি গাড়ি কিনছি।
কেউ তো তাড়াচ্ছে না, তুমি এদিকে আসো, কেউ তাড়াচ্ছে না।
প্রত্যেকদিন লোকের গাড়ি নিয়ে ভাব মারছে।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে জিম, ইরফান, সৌমিক আর আমার একটা মিতে আছে সুবীর, ওদের সাথে আজকে একটা প্রাঙ্ক করতে চলেছি। তো ওরা আজকে নীলকুঠির এসছে। তো চলো আজকে প্রাঙ্কটা, বিষয়টা হচ্ছে যে অরূপ, একে হয়তো তোমরা চিনবা না। তো এটা হচ্ছে আমার গাড়ি। তো আজকে বিষয়টা হচ্ছে যে গাড়িটা আসলে আমার না, বলবো যে গাড়িটা আসলে আমার না, এর হচ্ছে গাড়িটা। তো আজকে গাড়িটা নিয়ে নেবে আমার কাছ থেকে ওদের সামনে। তো ওদের রিয়াকশানটা কেমন আসে না আসে একটু দেখা যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাওয়া যাক, চল। আর ওরা মনে হয় চলে এসছে। তো আমি হচ্ছে বলবো যে ব্লগ করছি, ঠিক আছে, আজকে মানে একটা ব্লগের মতনই এভাবে যাবো। তো চলো ভিডিওর মাঝখানে খেলা হবে, চলো। ওরা কিন্তু এখন ওখানে আছে, তো আমরা এখন যাব, ব্লগ করতে করতেই যাব। তো দেখা যাক কি হয় না হয়, রিয়াকশানটা নেওয়া যাক। এদিকে রিয়াকশানটা নেওয়া যাবে। তো কেমন লাগছে আমার সাথে গাড়ির সাথে আমার কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে বলবে। যে আমার প্যান্থার, নাম তো বলিনি আগে, নাম রিভিল করিনি। তো এটা হচ্ছে আমার প্যান্থার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, চলো। ওখানে কিন্তু ওরা দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক। এখন ওখানে বেশ আড্ডা মারছে, তো চলো।
মাত্র ষাট টাকা।
এই কি রে,
চাউমিন, চিকেন চাউমিন, এত সুন্দর না
খেলাধুলায় আমার মতনই ইন্টারেস্ট আছে? মতন কি আন্দাজগুলো খেলার ফলাফলের সাথে মিলে যায়? এই বিষয়টা কাজে লাগিয়ে যদি কিছু টাকা ইনকাম করা যায় তাহলে কেমন হবে বলো তো? দারুণ, তাই না? এই অ্যাপ থেকে এখন অবধি প্রায় আমি ভালো টাকাই পেয়েছি। অ্যাপটার নাম অনেক্স অ্যাপ, আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত, ভীষণ ইজি ইন্টারফেস। প্রেডিকশন ছাড়া বিভিন্ন গেম খেলে এখান থেকে তোমরা টাকা জিততে পারবে। উইথড্রলও খুবই সহজ। ইউপিআই, ফোনপে, গুগল পে, যে কোনো ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তুমি টাকা উইথড্রল করে নিতে পারবে। অ্যাপের লিঙ্ক আর আমার দেওয়া প্রোমো কোড রইলো কমেন্ট সেকশনে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি যাও আর আমার মতন অনেক অনেক টাকা ইনকাম করো। এই চিকেন চাও তোর গুলি মারে,
কেন?
এদিকে আয়।
এদিকে
আহা, হ্যাঁ ভাব তো মার টাইম ভাই এখন।
গাড়ি ফাড়ি নিয়ে খুব ভাব মারছিস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তা কি কখন আসলি তোরা?
আসলাম, তুই এত দেরি করলি কেন?
ক্যামেরা ক্যামেরা কেন চালু?
এরকম গেছিলাম ঘুরতে। হ্যাঁ ওই ব্লগ করছিলাম আজকে নীলকুঠি আসলাম।
ক্যামেরা।
প্রত্যেকদিন ব্লগ করতে হয়, প্রত্যেকদিন ব্লগ।
তো ব্লগ না করলে কি করে হবে, চলবো কি করে আমি?
হ্যাঁ
তো একটু হাই করে দাও গাইজ।
গাড়ি
হাই গাইস, সবাই কেমন আছো?
হ্যাঁ বলছি কি আজকে একটা কথা বলার ছিল।
গাড়ি টাড়ি কিনে মানে আলাদাই ভাবভঙ্গি, মানে পাত্তাই দিচ্ছিস।
আলাদাই ভাবভঙ্গি, আরে শোন তো, আমার কথাটা শোন তো।
अरे कहना क्या चाहते हो?
বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, গাড়ি কিনে, নতুন নতুন গাড়ি কিনেছে।
ওই জন্য খবর পাওয়া যাচ্ছে না, বুঝলো তো? বাড়ির সামনে দেখেও বাড়ি নেই মা বলে।
বাড়ির সামনে থাকলে বাড়িতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ সে তো মিতে, তুমি এইদিকে আসো, পিছনে পিছনে বসে কথা বলছে।
সেদিন আমার সাথে প্র্যাঙ্ক করেছে। এত ভাব, এত ভাব নিয়ে সেদিন আমার সাথে প্র্যাঙ্ক করেছে,
হুম,
তাই
এখন পোস্ট করেনি মনে হয়।
না পোস্ট করিনি এখনো, ভিডিওটা আসবে খুব তাড়াতাড়ি, তাই তো গাইস? তো আমরা আজকে এসেছি নীলকুঠির ঘুরতে, তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই বলে।
সুবীর, গাড়ি দে।
গাড়ি দেওয়া না,
গাড়িটা আমার, গাড়িটা আমার।
मरना तेरे को डर नहीं लगता?
কি গাড়ি
নতুন গাড়ি, পাঁচ দিনের জন্য ধার করেছে আমার কাছ থেকে।
কবে?
প্রথম তো ডেলিভারিটা নিলি, প্রথম তো আমি ডেলিভারিটা নিলাম, পরে তো তুই আমাকে বললি যে পাঁচ দিনের জন্য গাড়িটা লাগবে।
আরে ভাই ফালতু ইয়ার্কি মারছে।
পাঁচ দিনের জন্য নিয়েছে আমার কাছ থেকে।
ক্যামেরা অন করে ফালতু ইয়ার্কি মারছে।
এই আর কি মারছে?
ফালতু ফালতু, এটা পুরো ফালতু। পাঁচ দিনের জন্য নিয়েছে, আসলে গাড়িটা আমারই।
খাও কখন নাকি?
গাড়িটা আমারই এটা।
ও তো এই দিন কি এই দিন নিল?
একটা কথা বলবো? সত্যি কথা, গাড়িটা ওরই ছিল।
হ্যাঁ, ওর গাড়ি।
সেদিন শোরুম থেকে নিয়ে আসলে তুমি?
সবসময় আর কি।
প্রথমে ডেলিভারিটা আমি নিয়েছি, তারপরে ও- ওকে দিয়ে দিয়েছি ডেলিভারি নেওয়ার জন্য।
আর ওই ভিডিওটা কেন অন জানিস? ভিডিওটা অন আছে, প্রুফ লাগবে ওর জন্য।
কিসের?
তুই বললি তুই কিনেছিস, আবার এখন বলছি ও কিনেছে, মানে কি? কি ভাই, কি করছিস? এই, ওটা নাকি ওর গাড়ি না।
ও বলছে নাকি ওর গাড়ি না এর গাড়ি।
এই আমি এদের সাথে ঘুরবো না বললাম, তোর সাথে ঘুরবো, তুই গাড়ি কিনেছিস বলে।
কবে?
আরে ও ওর গাড়ি, ওই আর কি মারছে।
আরে ভাই, আর কি মারছে না, শোন।
এই মা,
Control, control.
সত্যি সত্যি
লোকের গাড়ি না ভাব পারিস তুই?
লোকের গাড়ি না ভাব।
ওরে আমাদের সামনে কি ভাব নিচ্ছে গাড়ি কিনে।
লোকের গাড়ি তো আগে বলবি
লোকের গাড়ি।
বলে তোমার গাড়ি এটা।
তুই আবার মানে নিজের গাড়ি গাড়িটা কার সত্যিটা বলে দে।
সত্যিটা বল, সত্যিটা বল,
এই গাড়িটা আসলে বিষয়টা হচ্ছে ওরই গাড়ি, তো তোদের ভাব মারিছিলাম বেশি, তাই আমার ও মারিছিল, আমার ও মারিছিল।
তো লোকের গাড়ি নিয়ে এরকম ভাব মারছে?
ভাব মারবা, তোমার বকবে না?
এই না, ইয়ার্কি মারছে। সে শোরুম থেকে গাড়ি নিল, তুমি দেখোনি?
হ্যাঁ।
তোমরা গিয়ে তো নিয়ে আসলে।
আরে ওর গাড়ি।
তুমি আবার বেলুন ফুটাইছো।
আমি তো ভাব মারছি।
ও ছিল, আমি লাস্টে গেছি, ও ছিল ওখানে।
সবাই লাস্ট আমার সাথে ছিল, গাড়িটা আগে ডেলিভারি।
এ তো বল- এ তো বললো আমি গাড়ি কিনছি।
তাই তো বললো আমাদেরকে।
আর ওই জন্য বলছি এর থেকে বেশি ও মানে গাড়ি দিয়ে করছে। আমি বলছি, কি আবার এ বছর না না এমনি বন্ধ হয় মানে।
গাড়িটা আমারই, এটা গাড়ি আমারই। পাঁচ দিনের পাঁচ দিনের জন্য ধার নিয়েছে, পাঁচ দিনের জন্য ধার নিয়েছে।
সেই ছিল মিথ্যা কথা বললে? এই মিথ্যা কথা বললে?
এই, তা তুই যে বললি যে আমি দুদিন গাড়িটা তোর চালাবো, তাই এই জায়গাতে গাড়ি তোর নিজের, তুই নিজের বলেই কি
তুই কি ঠিক করলি? তুই আমার পরে নিয়ে নিতিস গাড়িটা?
ও বল, এ, আমাদের সাথে বলছে ও নিজের গাড়ি।
এ, ও পরে নিয়ে নিত পারতো গাড়িটাকে। এখন কি দরকার?
তা বললি আমি চালাবো, তাহলে এদের সাথে-
এদের সামনে বলার কি দরকার তোর এটা?
তোর ভাব
তুই লোকের গাড়ি নিয়ে, লোকের গাড়ি নিয়ে ভাব মারছিস।
তুমি তো এমন ভাব মারছিলে, বলছি তুমি তো এমন ভাব মারছিলে মনে হচ্ছে গাড়িটা তোমারই।
যেতে আসতে তাও দোষ ওর।
তাহলে আমাদের সামনে এসে এইসব
আমাদেরকে বলতে পারতিস ভাই।
আমার মিষ্টি খাওয়ালে
গাড়ি কিনেছি, অ্যাটিটিউড দেখাচ্ছে।
আবার সবাইকে মিষ্টি খেয়ে যাচ্ছে। হ্যাঁ
অ্যাটিটিউড ভাই কি বলবে এই জায়গায়?
হ্যাঁ, মানে বারবার শুধু
এই, তুমি তো মিষ্টি
রিলস বানাচ্ছে, বাইক নিয়ে রিলস বানাচ্ছে, কত কত সুন্দর সুন্দর রিলস বানালে।
আবার আমাকে মিষ্টি খাওয়াচ্ছে।
আরে বিষয়টা আছে, একটু ভাব মারার জন্য গাড়িটা নিয়েছিলাম, এখনো নিয়ে নিলো। আর তুই কিন্তু ঠিক করলি না।
আমার গাড়ি আমার, তুই নিজে বলে লোকের গাড়ি চালাচ্ছি, আমার বলতে পারতিস আমার গাড়ি তো দশ দিনের জন্য দিয়ে দিতাম, চালাতিস।
अच्छा, हमको सिखा रिया है।
লোকের গাড়ি নিয়ে এত ভাব এটা ঠিক না, ঠিক আছে?
এই যে এই যে মান সম্মানে পড়লি তুই
মানুষের সামনে কি বলবো আমি এখন? ও গাড়ি নিয়ে নেবে,
তোর গাড়ি ও নেবে,
গাড়ি আমার, আমি নেবো না।
নিজে কিনতে পারতে, নিজে কিনে
না, আমরা লোকের গাড়ি আর কোনোদিন
তুই তো বল।
তা তুমি কি মানে কি মনে করেছো যে তুমি গাড়ি না কিনলে হয়তো আমাদের সঙ্গে নেবো না, সেটা মনে করেছো নাকি তুমি? এতদিন তো গাড়ি ছিল না, তা তুমি ইরফান নিয়ে এসছে, দাদা দাদাও আসতো, দাদাও তো নতুন গাড়ি কিনলো, আসতো না?
বাড়ির সামনে দাঁড়ায় থাকতাম আমি।
ওই জন্য ওই জন্য আগের দিন ট্রিটের ট্রিট দেওয়ার কথা বলছিলাম, বললো যে পরে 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 ট্রিট দেবে।
কয়দিন দাঁড়া,
হ্যাঁ বলছে কয়দিন পরে দেবো।
जलवा है हमारा।
এই তোমার সারপ্রাইজ, এই সারপ্রাইজ তোমার তো এখন অপমানটা তো তোমার হলো যে তোমার গাড়ি না, তাহলে লোকের গাড়ি নিয়ে ভাব মারার কি দরকার, নিজে কিনে তারপরে ভাব মারতে।
শুধু মিষ্টি গাড়ি।
ক্যামেরা হবে না ওর তোর
ক্যামেরার মধ্যে এতটা ছোট লোক হচ্ছে, মানে লজ্জা পাচ্ছে না।
কি করবো এখন? আরে আমি বাধ্য জানিস, এই আমার আমি বলতাম না।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছো না তো?
না, ওই যে ওই কয়দিন আগে
প্র্যাঙ্ক করছো তোমরা?
না, গাড়িটা আমারই।
আরে না, ওই দিন ছিল বলছি আমি, ছিল, এর থেকে বেশি গাড়ি সব করছিল।
গাড়িটা আমারই, গাড়িটা আমারই, গাড়িটা আমারই। তো আজকে এসে এতগুলো লোকের সামনে এইভাবে তোমাকে লাভিয়ে দিল গাড়ির থেকে। যার গাড়ি সে তো বলবে না, তুমি
ভালো লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো না তো নিজে গাড়ি কিনতে পারতে আর কিছু।
এখন আমি কি করবো?
At least it's not raining.
যার গাড়ি সে তো নেবে না।
তুমি ছোট লোকের মতো এখনো ক্যামেরা অন করে, ক্যামেরা।
আরে ক্যামেরাটা আমার জন্য না, ওই ওর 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 ফোন কোথায়?
ফোনটা তোমার?
আমার ফোন
তো তুমি ক্যামেরা করছো, সবাইকে দেখাবে বাড়িয়ে।
তো ওর ফোন এটা।
ক্যামেরা অফ করতে হলো, ক্যামেরা অফ করতে হলো।
দেখো, তাও নিজের গাড়ি হলে মানে লোকের গাড়ি
কি করবো এখন? ওর এভিডেন্স লাগবে, ওর ফ্যামিলি।
সেটা আগে বলোনি?
লোকের গাড়ি নিয়ে এত ভাব মারি,
লোকের গাড়ি নিয়ে যা ভাব মারলে,
নিজের নিজের গাড়ি
আবার হাসছে।
Nice.
মারবি কিসের জন্য? তোর গাড়ি তুই নিয়ে চলে যা।
নে রে,
তুই চাবি দিতে যাবি না, কেন মারবে?
তুমি তুমি কেন এত ভাব মারার কি? এত ভাব এত ভাব মারার কি?
ক্যামেরা অন হয়ে গেছে।
আমি কি করবো?
তা বলতেই পারতে যে আমার গাড়ি
মানে এই সুবীর, এই সুবীর চাবি দে।
লোকের গাড়ি নিয়ে
চাবি দে।
দে লোকের গাড়ি চাবি দে।
ওনারা তো টাইম
দে লোকের গাড়ি চাবি দে। এই গাড়ি নিতে ভাই,
এই চাবি দে। তোমায় নেই আমার চাবি দে। তোমায় নেই আমার চাবি দে।
এই গায়ে হাত কেন?
চাবি দে।
मरना तेरे को डर नहीं लगता?
চাও চাবিটা, গায়ে হাত দিও না। চাবিটা দে গাড়ির আমার।
এই দে দে চাবি দিয়ে দে।
দে চাবিটা দে।
এই দে দে লোকের গাড়ি,
লোকের গাড়ি চাবি দিয়ে দাও, নিয়ে চলে যাও। মান সম্মান নষ্ট হয়ে গেছে
বাড়িতে ও নিয়ে যাবে, তাহলে আগে আগে নিয়ে যাক।
শো করে যা তো, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
লোকের গাড়ি নিয়ে প্রত্যেকদিন ভাব মারতে হয়।
कितनी सैड है यार इसकी जिंदगी।
কি করবো
এইভাবে এরকম এই সুবীর, আমার গাড়ি নিয়ে চলে গেলাম।
তোমাকে কেউ তো তাড়াচ্ছে না, তুমি এদিকে আসো।
প্রত্যেকদিন লোকের গাড়ি নিয়ে ভাব মারতে হয়।
তোরা কি বলছিস আমারে চলে যেতে?
কে বলছে তোমাকে?
মান সম্মান বললো তো তুমি ভেতরে।
কে তাড়াচ্ছে তোমাকে? কে তাড়াচ্ছে? তুমি এতদিন গাড়ি ছিল না, কেউ ভিডিও বানাচ্ছে তুমি না?
লোকের গাড়ি এত মিথ্যে কথা বলছিস।
তোমাকে বলা হচ্ছে যে তুমি ভাব মারছিলে কেন এতদিন? তাহলে তোমার যেহেতু গাড়ি না, তাহলে তুমি কেন ভাব মারছিলে? আমাদেরকে মিথ্যা বলার কি দরকার ছিল?
একটু ভাবিছিলাম কদিন সব করে নি গাড়ি, একটু ভাবিছিলাম কদিন সব করে নি গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
क्यों हिला डाला ना?
আমাদের মধ্যে মান সম্মানটা চলে গেল।
আবার কি হয়েছে?
আমাদের ভেতরে যে মান সম্মানটা ছিল সব তো চলে
তুই গাড়িটা ঠিক করলি না জানিস তো?
তুই আমার গাড়ি নিয়ে এরকম ভাবে ভাব মারবি?
তো তোর এদের সামনে বলার দরকার ছিল?
ঠিক করে তুই লোকের গাড়ি নিয়ে ভাব
লোকের গাড়ি নিয়ে ভাব মারবি, এটা কি ঠিক? তোর তুই ঠিক
আর তুই আজকে তুই আজকে আমার ব্ল্যাকমেল করে ভিডিও
ভাব না, অ্যাটিটিউড।
তুই করে
করা, তুই এই সমস্ত ভিডিওর সামনে আমার এসব করালি।
ডাকলি কেন আমার?
आंख दिखाती है मादर चार।
এমনি যা বলবো গায়ে হাত দিও না। ওর গাড়ি ওর গাড়ি আনিছি বলে এই না যে তুই আমার
তুমি ওর গাড়ি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিবা, আমি নতুন গাড়ি কিনেছি, এটা ও রাখবে না?
আমার গাড়ি নিয়ে তুই সোশ্যাল মিডিয়ায় করবি?
দাঁড়া ভাই, থাক, থাক, থাক।
মনে ছিল না? গাড়িটা দেওয়ার সময় মনে রাখতে হতো।
আরে ইউটিউবে আপলোড
বন্ধু হিসেবে তো দিতেই পারি ওই জায়গায়।
ঠিক আছে, তাহলে বন্ধু
ও তো ডিল করে নিয়েছিল, তো পাঁচ দিন যা ইচ্ছা তাই করবে। তোমার গাড়ি তুমি এখন নিয়ে চলে যাবে, বেকার ঝামেলা করো না।
আরে ওই তুই ইউটিউবে আপলোড করছিস যে আমি নতুন গাড়ি কিনেছি? হ্যাঁ,
বোধ আছে কোনো?
তাই তো।
এই ওনাকে যেতে বলো, ওনার গাড়ি নিয়ে উনি যেতে বলো। অনেক ভাই
এই সুবিধা ফোন দাও। এই ফোন দাও।
ফোন
ওনাকে টাকা দেওয়া লাগবে নাকি তোমার? ভাই গাড়ি ভাড়া নিয়েছো নাকি নাকি পাঁচ দিনের জন্য?
কত দিতে হবে তোর?
টাকাও দিতে হবে এর সাথে?
টাকা দিতে, দাঁড়া, তোর টাকা দেবে, নিয়ে এসে তোর টাকা দেবে, তোর গাড়ি নিয়ে এসে, ঠিক আছে?
গাড়ি দেবে,
তাহলে কত সুন্দর
তাহলে তাহলে গায়ে হাত দেওয়ার কি আছে?
গায়ে হাত দিয়ে কোনো ব্যাপার না, ঠিক আছে? তুই ভাবটা তুই ভাবটা নিলি কেন তাহলে?
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
ভাবটা নিলি কেন? এই দা তুই গাড়ি নিয়ে এই করলি কেন?
গায়ে হাত দিও না,
গায়ে হাত দিও না।
গাড়ি নিয়েছে, গাড়ি নিয়েছে, গাড়ি নিয়ে গায়ে হাত দিও না।
তোর গাড়ি নিয়ে বাড়ি যা, তোর গাড়ি নিয়ে বাড়ি যা।
এই যা, তোর গাড়ি না
ফোন দে।
ঝামেলা করিস।
আবার ফোন
ফোন ফোন ওনার।
ফোন আছে না? হ্যাঁ, ওই ফোন তো বলছো না।
ক্যামেরাম্যান
এখনো ক্যামেরা অন করেছে। ছাড় কি ছাড়, মার খাচ্ছে তাও
ওর ফোন নিয়ে নি।
তাই তো, মার মার খাচ্ছে, অপমান হচ্ছে, তাও
ক্যামেরা নিয়ে আমি চলে যাচ্ছি।
যাও বাড়ি যাও, বাড়ি যাও।
আরে দাঁড়া না,
হাসে কেন দুইজন?
কি হাসবো?
মিল হয়ে গেল তোমাদের দুজনের, মিল হয়ে গেল তোমাদের দুজনের, মিল হয়ে গেল তোমাদের দুজনের। হ্যাঁ, দুজনের মিল হয়ে গেল।
বেবোধ হয়ে গেছে লোকের, বেবোধ হয়ে গেছে।
এই দুজন হাসতে কিছু
পাগল মানে তোর মনে হয় যে গাড়ি লোকের হবে? এত এত ভাব নাই কে গাড়ি কিনে এত ভাব নাই কে? তোরা বুঝিস না যে ক্যামেরার মধ্যে এসব কি হয়? এসব এসব কোনোদিন হয় যে কেউ এভিডেন্স নেওয়ার জন্য ক্যামেরা অন করে রাখে?
তো তোমার গায়ে হাত দিচ্ছিল,
গায়ে হাত দিচ্ছিল, গায়ে কিন্তু হাত দিতে পারে না, এটা গায়ে হাত দিলাম। কি বলে
গায়ে পায়ে হাত দিচ্ছে, অপমান।
এই যে সোশ্যাল মিডিয়া।
প্র্যাঙ্ক করো তো বল।
আমরা একটা মারি, আমি হাতে রাখবো।
আমি হাত দিইনি গায়ে।
কেউ হাত দিন?
হ্যাঁ ভাই, कैसी लगी आगे स्वाद?
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
আচ্ছা যাই হোক, দেখ আমার বোতাম বোতাম ছিঁড়ে গেছে।
এইসব এইসব ইয়ার
গাড়িটা আসলে আমার, কাগজপত্র কেউ দেখতে চাস?
না, দরকার
এই দে চাবি দে ভাই। এই দেখ, এই খাতার মধ্যে সব রয়েছে আমার। দেখ, এই দেখ, এখানে কার নাম আর গাড়ি কার নামে নিয়া। দাঁড়া, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই কাগজে কি লেখা?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात।
ছবি লেখা। এই দেখ, এই দেখ আমার নাম লেখা রয়েছে, আর এই দেখ গাড়ির কাগজপত্র, দেখ এমটি ফিফটি।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ওর ঠিক আছে। গাড়ি কার? এই খাতাতে বহুত কিছু রয়েছে, খাতাটা ইয়ে রাখতে হবে। পাগল না কোথাকারে। এই তাহলে আমি আসি,
হ্যাঁ
ভাব টাব নিয়ে আসি, গাড়ি নিয়ে আর আসবো না।
বোধ আছে কোনো
ক্যামেরা নিয়ে যাও।
ও আমার ক্যামেরা। এই বাদ দে সব, আমার কথা শোন।
ভাব মারলে যেভাবে আসলে ঠিক আছে, আমরা তো
বিষয়টা হচ্ছে তো গাইস, এরা কিন্তু পুরো বুঝে ভাবিয়ে ভেবেছে যে গাড়িটা আসলে আমার না, ওর গাড়ি। তো মানে এরকম তোদের কাছ থেকে আশা করিনি আমি, বুঝলি? এই কাগজে বহুত কিছু আছে, যাও, তোদের কাছ থেকে আশা করিনি, ঠিক আছে?
এই তুই বাড়ি যাও।
এখনো বাড়ি যেতে বলছি।
ঠিক আছে,
এবার পরিষ্কার চুপচাপ তোমার গাড়ি না, তুমি বাড়ি যাও।
এই যা বাড়ি যা, বাড়ি
যাও যাও।
গাড়ি বিশ্বাস হয়েছে, বাড়িতে বাড়ি।
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আমি তাড়াই দিয়েছি, আমি চলে যাই। আবার এখান থেকে নিবার টাটা গাইস, এরকম।
এই যা বাড়ি যা।
দাঁড়াও দাঁড়াও।